এই যে মানবিকা 25 পিসের বেডি, এই যে মানবিকা দেখেন, মানবিকা,
মান বিক্রি 25 পিসের পেরি। হ্যাঁ ঠিক আছে ভাই, দেখান নতুন আসছে প্রত্যেকটা সুন্দর করে। হ্যাঁ আমার দেখান, ঠিক আছে ভাই।
এই যে ম্যাচিং ব্লাউজ,
হ্যাঁ সুন্দর
এই যে এটাকে বলা হয় গুলশান। আবার ঢাকা গুলশান ভাববেন না, এটা হলো কাপড়ের নাম গুলশান। এই যে দেখেন পুরো মালাবার, রয়্যাল মালাবার, জি ব্র্যান্ড, এই যে রয়্যাল মালাবার,
বক্সের শাড়ি। হ্যাঁ রয়্যাল মালা, সুন্দর একটা ফুলের মাঝে, ঠিক আছে।
জি। এই যে দেখেন ক্যাটালগ করা, এটাকে বলা হয় 6 টাঙ্গের কাপড়।
হ্যাঁ
এই যে দেখেন, জি, এই যে এটার সাথে একটা ম্যাচিং ব্লাউজ আছে, দেখাই, ধরেন ভাই একটু হেল্প করেন।
6 টাকার কাপড়। হ্যাঁ ঠিক আছে, 6 টাকার কাপড়।
এই যে ম্যাচিং ব্লাউজ, একদম প্রিন্টের ম্যাচিং করা ব্লাউজ।
হ্যাঁ সুন্দর সুন্দর, ঠিক আছে। ঠিক আছে, এরপর আমরা দেখি ভাই।
এই যে দেখেন, জি, এই যে মানবিকা দেখেন, আমাদের স্টিকারটা লোকরা দেখে নেবেন।
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি দানিয়া পিন শাড়ি wholesale. হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ ওকে ঠিক আছে, এরপর আমরা দেখি ভাই। সুন্দর সুন্দর ভাই। এরপর আমরা দেখি, আমাদের চেষ্টা করেন প্রত্যেকটা করে খুলে খুলে দেখানোর জন্য। দানিয়া পিন শাড়ি, নরসিংদী, শেখেরচর, বাবুরহাট, করটিয়া, টাঙ্গাইল সম্পূর্ণ wholesale দোকান।
এই যে দেখেন,
হ্যাঁ ঠিক আছে,
এটাকে বলা হয় গুলশান। আবার ঢাকা গুলশান ভাববেন না, এটা হলো কাপড়ের নাম গুলশান। এই যে দেখেন, এটাকে বলা হয় 10 পিসের কার্টন, ব্লাউজ পিস ছাড়া আমাদের গুলশান।
ব্লাউজ পিস ছাড়া। হ্যাঁ ঠিক আছে।
জি, এই যে এটার মাঝে 4টা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন গেল, এই যে আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এক ডিজাইন হয়ে পড়ছে তো। আচ্ছা ধরেন, এই যে এটা দেখছেন, এটা কালার।
হ্যাঁ কম wholesale পাইকারি দোকান সবসময়
আমাদের একদম পাইকারি সেল, একদম wholesale আমরা মাল বিক্রি করি সারা বাংলাদেশে। কন্ডিশনের মাধ্যমে আমরা মাল বিক্রি করে থাকি, নামমাত্র কন্ডিশন, মাত্র 1000 টাকা জমা দিয়ে সারা বাংলাদেশে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে মাল নেবেন, কোনো নির্ভয়ে, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই।
ফুল শাড়ি না। হ্যাঁ ঠিক আছে, মাত্র 1000 টাকা দিলে হবে।
জি, সারা বাংলাদেশে।
মাত্র 1000 টাকা জমা দিয়ে আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবেন দানিয়া পিন শাড়ি।
এই দেন আরেকটি কালার দেখাচ্ছে এই ডিজাইনের, এই যে দেখেন।
এটা এই সুবিধা কেউ দিবে না। হ্যাঁ প্রত্যেকটা ঘর খুলে খুলে দেখার চেষ্টা করতেছে ভাইয়েরা।
তারপর দেখাচ্ছে এই মালাবার, রয়্যাল মালাবার, জি ব্র্যান্ড, এই যে রয়্যাল মালাবার,
বক্সের শাড়ি। হ্যাঁ রয়্যাল মালা, সুন্দর একটা ফুলের মাঝে, ঠিক আছে।
জি, এই যে দেখেন ক্যাটালগ করা আছে সুন্দর,
হ্যাঁ প্রত্যেকটা কাপড় সাথে একটা করে বক্স পাবে, তাই তো?
জি, একটা করে এরকম বক্স পাবেন, জি, একদম আরে ফেলে, এই যে দেখে নেবেন, একদম আরে ফেলে, আরে ফেল।
একটা প্লাস্টিকের RFL এর বক্স, তাও ঠিক আছে। ঠিক আছে, এরপর আমাদের পিছনে দেখান ভাই, বিভিন্ন মাল আছে, দেখান আমাদেরকে।
এই যে মালাবার আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন অসংখ্য ডিজাইন, ডিজাইনের কোনো শেষ নেই ভাই।
হ্যাঁ সব কাপড়, এগুলো সব হচ্ছে কাপড় পাইকারি wholesale, নরসিংদী, শেখেরচর, বাবুরা।
জি, এটির সাথে ম্যাচিং করা ব্লাউজ আছে, একদম কাপড়ের সাথে ম্যাচিং করা ব্লাউজ।
হ্যাঁ ঠিক আছে ভাই, এরপরে আমরা দেখি।
আমাদের মেন শোরুম হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট টাঙ্গাইল এবং করটিয়া আরেকটা শোরুম। এই যে দেখেন, এই যে দেখেন ডিমান্ডের বল দেখাচ্ছি, বল ডিজাইন, জি, এই যে দেখেন,
হ্যাঁ আমাদের বল ডিজাইন, ঠিক আছে। আমরা প্রত্যেকটা কাপড় একটা করে ডিজাইন দেখাইতেছি আর একটা করে কালার, যেহেতু 5-7টা করে কালার দেখানো সম্ভব না।
এই যে দেখেন
এখানে হাজার হাজার পিস কাপড় আছে, হাজার হাজার পিস।
আমাদের প্রত্যেকটা ডিজাইনে ভাই 7-8টা করে কালার আছে, 7টা 8টা করে কালার।
হ্যাঁ এই যে প্রত্যেকটা 7-8টা করে কালার, ঠিক আছে।
জি ভাই, এই যে দেখেন ডিজিটালও আছে, ডিজিটাল ছাড়াও আছে, ডিমান্ড মাঝে যাই যেরকম চান। এই যে
হ্যাঁ ঠিক আছে, এগুলো হচ্ছে সব wholesale.
জি ভাই, একদম wholesale.
মাত্র 1000 টাকা জমা দিয়ে এখান থেকে কাপড় নিতে পারবেন। একবার ঘরে পৌঁছাবে তারপর টাকা দেবেন। আপনার দোকানে বা শোরুমে কাপড় পৌঁছায় তারপর টাকা দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
মাত্র কুরিয়ার চার্জ দিলে হবে, ঠিক আছে ভাই।
চাইলে স্ক্রিনে আমাদের ফোন নাম্বার আছে, ওইখান থেকে ফোন দিয়ে আমাদের শোরুমে আসতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
আমাদের শোরুম হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট এবং করটিয়া টাঙ্গাইল।
করটিয়া টাঙ্গাইল ভাইদের শোরুম, সারা বাংলাদেশের কন্ডিশনের মধ্যে ভাইরা মাল দিয়ে থাকে। এখানে হাজার হাজার পিস মাল আছে, এগুলো সব খুললে দেখানো সম্ভব না। আমরা প্রত্যেকটা ডিজাইনের একটা করে খুলে দেখাবো কালার।
এই বাটিক, এটাকে বলা হয় বাটিক।
এই যে বাটিক, এই যে বাটিক ডিজাইন, ঠিক আছে। আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমাদের কাছ থেকে কাপড় নিতে পারবে।
জি, এই যে দেখেন সব ডিমান্ড। এই এগুলো এই সপ্তাহ নতুন ডিজাইন, এই একবারে নিউ ডিজাইন।
সব ডিমান্ড। এই সপ্তাহ নতুন ডিজাইন, এই যে প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ভাইদের ডিজাইন আসে।
প্রতি সপ্তাহে এমন কোনো সপ্তাহ নাই যে আমাদের নিত্য নতুন ডিজাইন না আসে না।
হ্যাঁ ঠিক আছে। এই যে, আর ভাই এত ডিজাইন কিভাবে দেখানো, হাজার হাজার পিস মাল।
এই যে দেখেন, এই যে দেখেন, সুরাত, এটাকে বলা হয় সুরাত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
এই যে দেখেন
হ্যাঁ সুন্দর ভাই, সুন্দর।
লাইট ডিপ সব আছে আমাদের। এই যে দেখেন, আবার খুলবো আর খালি রং দেখবেন, দানিয়া প্রিন্ট, দানিয়া হচ্ছে রং, দানিয়া প্রিন্ট মানে হচ্ছে রং, রঙের বাহার।
হ্যাঁ ভাইদের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ এই যে সুরত দানিয়া পিনসারি লোগো দেখে কিনবেন, নকল হইতে সাবধান।
জি, এই যে দেখেন
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, সুন্দর।
সুরাত।
এই যে দেখেন এখানে হাজার হাজার পিস কাপড়, এগুলো খুলে দেখানো সম্ভব না। আপনারা যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ you number দেওয়া, এই নাম্বার এই ভিডিওর নিচেই হোয়াটসঅ্যাপ you number দেওয়া থাকবে, যোগাযোগ করবে। তো ভাইয়ের আজকের মধ্যে এখানে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।